বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ রোজ পটলের তরকারি খেতে ভালো না লাগলে আমার মতো এরকম করে পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই অসাধারণ হয়। এই জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। এখন পটলের খোসাটা আমি এভাবে ছুরির সাহায্যে ছেঁচে নেব। আমি এটার খোসা পুরোপুরি ফেলে দিব না, কারণ এই খোসাতেও অনেক ভিটামিন রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি ছুরির সাহায্যে কিভাবে আমি উপরের খোসাটা ফেলে দিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। তারপরে দুই সাইড থেকে এভাবে কেটে নেব, নিয়ে মাঝখান থেকে এরকম চারটা ফালি করে রেখে দেব। এরকম করে সবগুলো পটল আমি কেটে নেব। এই তো এক এক করে আমি সবগুলো পটল কেটে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করতে হবে। এই জন্য আমি একটা ফ্রাই প্যানে পানি দিয়ে তার মধ্যে পটলগুলোকে দিয়ে দিব। এই তো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো সিদ্ধ হয়েছে কিনা আমি সেটা এখন চেক করব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিব, দিয়ে এর মধ্যে একটুখানি কালো জিরা দিয়ে দিব। কালো জিরাটা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু হলুদের গুঁড়া পরিমাণ মতো, আপনাদের পটলটা কি পরিমাণে আছে সেই পরিমাণে দিবেন। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। হলুদের আর মরিচের গন্ধটা যেন না আসে এই জন্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে আমি যে পটলটাকে ব্লেন্ড করেছিলাম সেইটা এখানে ঢেলে দিব। এই তো দেখতে পাচ্ছেন পটলটাকে এভাবে ঢেলে দিয়েছি। ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করবেন, কারণ পটলটা অনেক ছিটে গায়ে আসে। আস্তে আস্তে এই কাজটা চুলার আঁচটা কমিয়ে তারপরে এরকম নাড়াচাড়া করে এটাকে একবারে শুকনো শুকনো করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। একেবারে শুকনো শুকনো করে যখন কড়াই থেকে এরকম উঠে উঠে আসবে তখন বুঝতে হবে এই ভর্তাটা হয়ে গেছে। তখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে পরিবেশন করব। এটা দিলেও হবে, না দিলেও পারেন। এই তো হয়ে গেল খুবই মজাদার একটি পটলের রেসিপি। একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন।